আসসালামু আলাইকুম। আপনার কোম্পানির দৈনিক হিসাব এক্সেলে রাখতে চান, কিন্তু চান সেটা যেন একদম সফটওয়্যারের মতো কাজ করে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি প্রফেশনাল এক্সেল প্রজেক্ট তৈরি করবেন, যেখানে থাকবে dynamic dashboard, automated log in log out system, on click PDF and print option, advance macro VBA integration. এই প্রজেক্টের মাধ্যমে আপনি এক্সেলকে সফটওয়্যারের মতো ব্যবহার করতে পারবেন। বোঝার কোনো সুযোগ নেই যেটা একটি এক্সেল ফাইল নাকি একটি সফটওয়্যার। তবে যাই হোক, এগুলো কিন্তু আপনি বানিয়ে বিক্রিও করতে পারবেন। এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে আপনি এরকম একটা প্রফেশনাল লেভেলের এক্সেল ফাইল তৈরি করবেন। ভিডিওতে দেখানো বিষয়গুলো যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তবেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করে একটা এক্সেল ফাইল ক্রিয়েট করে নিচ্ছি এবং এক্সেল ফাইলটির একটি নাম দিয়ে দিলাম ডেইলি ক্রেডিট অ্যান্ড ডেবিট। আচ্ছা, এইবার আমরা এটাতে ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো সেখানে আপনারা কি করবেন, জাস্ট ব্যাকগ্রাউন্ডটা ডাইনামিক রাখার জন্য আর সবগুলো সিলেক্ট করে একটা ডাইনামিক ব্যাকগ্রাউন্ড আপনারা দিয়ে দিবেন, যাতে করে সেটা আপনাদের সফটওয়্যারের ব্যাকগ্রাউন্ড হয়ে যায়।
তারপর একটু নিচের দিকে এসে ডি নাম্বার সেল থেকে আপনারা আপনাদের শপের নাম লেখা শুরু করে দিবেন D2 থেকে। আমি বিসমিল্লাহির রহমানির রহিম লিখলাম এবং এইটারে একটু মার্জ করতে হবে। সবগুলো সিলেক্ট করে আপনার পজিশন মতো মার্জ করে নেবেন। মার্জ করার পরে একটু নিচের দিকে একটু বাড়িয়ে দিবেন, দেওয়ার পরে কালারটা, ব্যাকগ্রাউন্ড কালারটা একটু চেঞ্জ করে দিবেন আপনাদের ইচ্ছে মতো, যেমনটা আপনারা চান, যেটা ভালো লাগে। এরকম একটা কালার দেওয়ার পরে নিচে লিখবেন ডেট। ডেট লেখার পরে এটা একটু মার্জ করে দিবেন, দিয়ে এখানে ডেট লিখবেন। ডেট লেখার পরে ডেটটা কিন্তু একটু সুন্দর কালারও দিলেও দিতে পারেন। তো যাই হোক, আমি কালার এখন আপাতত দিচ্ছি না। এখন আপনারা ফর্মুলা লিখবেন সমান সমান টুডে, TODAY today লিখে ফার্স্ট ব্র্যাকেট দিলে এটা কিন্তু ডেট, আজকের যে ডেটটা এটা কিন্তু শো হবে। তো তারপরে আপনারা কি করবেন, এটাতে মোর অপশনে আসার পরে এখানে কাস্টম থেকে ডেটটারে আপনার নিজের ইচ্ছা মতো যেরকম ডেট দেখাতে চান সেই ডেটটা কিন্তু আপনারা এখানে সিলেক্ট করে দিয়ে ওকে দিয়ে দিবেন। তো দেওয়ার পর আপনার ডেটটা কিন্তু অনেক সুন্দরভাবে হবে। তো যাই হোক, আমি একটু সুন্দর কালার একটু অ্যাডজাস্ট করি যাতে করে জিনিসটা দেখতে এখনই সুন্দর লাগে। তো আমি পজিশন মতো একটা কালার দিয়ে এটারে একটু আউটসাইড বর্ডার করে দিলাম। দেওয়ার পরে এটা হালকা একটু বাড়াই দিলাম। দেওয়ার পরে এখন দেখতে কিন্তু মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তারপরে হালকা করে একটু ডানের দিকে এখানে আমি আরেকটা অপশন ওরকম নিয়ে নিব, কালার করব। তো আমি প্রথমে কালার করে নিলাম। কালার করার পরে আমি আউটসাইড একটা বর্ডার দিয়ে দিলাম। বর্ডার দেওয়ার পরে এখানে আমি লিখবো হ্যালো। হ্যালো লেখার পরে এই যে এই পাশে অপশনটাতে এইখানে কিন্তু তার নাম শো করবে, অর্থাৎ এই অ্যাপসটি যে ব্যবহার করবে এখানে তার নামটা শো করবে। তো আপাতত আমি এবিসি রাখলাম। এবিসি রাখার পরে আমি নিচের দিকে এইখানে কিন্তু একটা শ্যাডো সিস্টেম করব যাতে এটা দেখতে প্রফেশনাল লুক লাগে। তো এখানে আমি একটা ভুল সেল নিয়েছিলাম, এটা আমি ডিলিট করে দিয়ে নতুন করে আবার একটা সেল এখানে কালার করব, ব্যাকগ্রাউন্ড কালার যেটা মানানসই আর কি। তো এই কালারটা দেওয়ার পরে এইটারে কিন্তু একটু ছোট করে রাখতে হবে যাতে এটা শ্যাডো শ্যাডো লাগে, একটু দেখতে প্রিমিয়াম ফিল আসে। তো যাই হোক, এবার আমরা ইনসার্টে আসবো। ইনসার্টে আসার পরে একটা শেপ ইনসার্ট করব। তো ইনসার্ট আসার পরে আমি রেক্ট্যাঙ্গেল নামে একটা শেপ নিলাম। তো শেপটা নেওয়ার পরে এইটারে হচ্ছে একটু সাইজ মতো নেবেন যতটুকু চান আপনি। তো নেওয়ার পরে আপনি একটা কালার সেট আপ করতে হবে। তো কালার আপনার এই পছন্দ মতো একটা দেওয়ার পরে এটা কেমনে দিবেন, ওই যে ওপরে শেপ ফিলেতে আসার পরে এখানে ফিল একটা কালার দিয়ে দিবেন, যেটা আপনার ভালো লাগে এরকম একটা কালার আপনারা দিয়ে দিবেন। তো আমি আমার পছন্দ মতো একটা কালার দিলাম, আউটলাইন কালারটা একটু সুন্দরভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে এইখানে একটু সাইজ মাইজ বাড়াইয়ে আপনার যেমনটা লাগে আর কি লিখবেন অ্যাড ক্রেডিট। তো এই বাটনটা কিন্তু আমাদের ক্রেডিট অ্যাড করার জন্য, অর্থাৎ টাকার যে আমরা অ্যাড করব, ব্যয় অ্যাড করব, সেটার জন্য কিন্তু এই বাটনটা কাজ করবে। তো এটা একটা বাটন। তো এটার আমি সাইজ একটু বাড়াই নিয়ে এটা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে এটা কপি করে পাশাপাশি আর একটা রেখে দিলাম। দিয়ে এটাতে আমি লিখব অ্যাড ডেবিট। অ্যাড ডেবিট লেখার পরে আরেকটি কপি করে পেস্ট করলাম। পেস্ট করার পরে এটাতেও কিন্তু সেম আমি ওইভাবে কেটে দিয়ে এটাতে লিখব ভিউ ডিটেইলস। তারপরে সমস্ত বাটনগুলো একটু সাইজগুলো পজিশন মতো রাখবো আমি, যাতে জিনিসটা দেখতে সুন্দর হয়। সেলের সাইজগুলো একটু কমায় বাড়িয়ে এটাকে সুন্দরভাবে রাখবো। রাখার পরে সেমভাবে ওইরকম আরও বাটনগুলো কপি করব। কপি করার পরে আমার যে বাটনগুলোর প্রয়োজন আছে সেই বাটনগুলো আমি পর্যায়ক্রমে কিন্তু লিখব। যে বাটনগুলোর প্রয়োজন আছে আমি সেই বাটনগুলো অলরেডি অ্যাড করে নিচ্ছিলাম। তো যাই হোক, আমি অনেকগুলো বাটন অ্যাড করছি অলরেডি, আরও বাটন কিছু আমি অ্যাড করতেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে বাটনগুলো প্রয়োজন আছে সেসব বাটন কিন্তু এখানে অ্যাড করে নেবেন। আপনারা চাইলে কিন্তু এগুলো বাংলা অক্ষরেও লিখতে পারেন, সমস্যা নাই। তো আমার যে বাটনগুলো প্রয়োজন আমি সবগুলো বাটন নিয়ে নিছি। Add credit, add debit, view details, filter data, save PDF, save file, daily summary, monthly summary. তো সমস্ত বাটনগুলো কিন্তু আমি অলরেডি লিখে ফেলছি। আর আপনারাও কিন্তু এইভাবে সেম টু সেম বাটনগুলো কপি করবেন। কপি করার পরে পর্যায়ক্রমে বাটনগুলো নিচের দিকে দিবেন। দেওয়ার পরে এটাকে কিন্তু সুন্দর করে সাজাবেন।
তো এরকম আমি কিন্তু আরও কিছু বাটন যোগ করলাম। তো যোগ করার পরে আমি হচ্ছে সেগুলোর সাইজ, তারপরে এগুলোর স্পেস, পজিশন সবগুলো কিন্তু সমান তালে রাখতেছি। আর সমান তালে রাখার কারণে কিন্তু এটা আমার দেখতে অনেক সুন্দর লাগবে। তো যাই হোক, আমি অনেকগুলো বাটন মোটামুটি অ্যাড করে ফেলছি। আরও কয়েকটা অ্যাড করলে এটা আরও সুন্দর দেখাবে। তো যাই হোক, আমি বাটনগুলো অ্যাড করার পরে আপনাদের দেখাই যে কিভাবে এখানে আরও বিস্তারিত আমরা এখানে অ্যাড করব। যেমন হচ্ছে টুডে ক্রেডিটস, টুডে ডেবিটস, এই অপশনগুলো কিন্তু আমাদের উপরের দিকে শো হবে। তো ডেটের ঠিক উপরের দিকে আমি একটু স্পেস বাড়িয়ে এখানে আমি হচ্ছে ওটা অ্যাড করব। তো এখানে হলো আমি, ঠিক আছে, আমি আগে এগুলো সাইজ মতো ঠিক করে নিলাম। তো এইখানে বরাবর আমি হচ্ছে কিছু সেল আমি অতিরিক্ত বাড়াবো। তো এগুলা রগুলো বাড়ানোর পরে আমি হচ্ছে এখানে টুডে ডেটস আর টুডে ক্রেডিটস আর হলো টুডে ডেবিটস, এগুলো কিন্তু আমি এখানে শো করাবো।
ভিডিওতে দেখানো সিস্টেম অনুযায়ী টুডে ক্রেডিটস লেখাটা একটু বড় করব আর হচ্ছে একটু কালার করে দিব, এটা একটু হেডারের মতো থাকবে। আর নিচের যেটা থাকবে যেখানে ক্রেডিট শো হবে সেটা কিন্তু হালকা একটু কালার কমিয়ে দিব আর কি। আর এখানে টুডে অল ক্রেডিটস here, এখানে হচ্ছে টুডে অল ক্রেডিটস যেটা থাকবে সেটা এখানে কিন্তু শো করবে। তো সেমভাবে আমি ওই লেখাটাই কপি করে ওইটা কিন্তু আমি হচ্ছে এখানে এই যে টুডে ডেবিটস একটা অপশন কিন্তু এখানে বানিয়ে দিতে পারি। তাইলে আজকে যত আমার ব্যয় হয়েছে সেই ব্যয়গুলা কিন্তু টুডে ডেবিটসের ঘরে কিন্তু শো করবে। তাইলে টুডে টোটাল টুডে ক্রেডিটস যেটা এখানে হচ্ছে আজকের যত ক্রেডিটস আছে সবগুলো শো হবে, আর টুডে ডেবিটস যেটা এখানে সবগুলা আজকের ডেবিটসগুলো শো হবে। তো মোটামুটি আপনারা যদি আমার দেখানো ভিডিও অনুযায়ী কাজ করে থাকেন তাহলে আমার যেমনটি ইন্টারফেস আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরও কিন্তু সেম একটা ইন্টারফেস অলরেডি তৈরি হয়ে গেছে। As a show here a chart, এই জায়গাটা কিন্তু আমাদের একটা চার্ট শো হবে, আর সেই চার্টটা হলো এইখানে ডাইনামিকভাবে দেখা যাবে যে কী কী হয়েছে। তো যাই হোক, আমরা আরেকটা পেজ নিলাম। পেজ নেওয়ার পরে এখানে ক্রেডিট পেজ নামে একটা শিট আমরা তৈরি করছি। তো এইটাতে কিন্তু আমাদের এটা একটা এন্ট্রি পেজ হবে, যেখানে আমরা টুডে যতগুলো ক্রেডিট আছে সবগুলো ক্রেডিট কিন্তু এই পেজে আমরা এন্ট্রি করব। আর এখানে এন্ট্রি করলে সে পেজগুলো মানে বিভিন্ন জায়গায় কিন্তু সেটা শো হবে।
তো আমি হোম পেজ থেকে হোমটা হেডারটা আমি কপি করছি। কপি করার পরে এই যে ক্রেডিট পেজ আছে এখানে আমি এটা পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পরে আমরা এখানে আরেকটা শ্যাডো রকম তৈরি করব যাতে এটা দেখতে সুন্দর লাগে। তো যাই হোক, এটা মোটামুটি আমি সবগুলা সেল এখানে মার্জ করে দিছি। তো মার্জ করে দেওয়ার পরে আমরা এখানে লিখব হচ্ছে রিজন ফর ক্রেডিটস, ঠিক আছে? ওকে, রিজন অফ ক্রেডিট লেখার পরে আমরা হচ্ছে এটাতে আবার সেলগুলো সব মার্জ করে দিব। আর কালারটা একটু সুন্দর, আপনারা কিন্তু সবসময় মনে রাখবেন কালারটাই কিন্তু ফ্যাক্ট, কারণ কালারটা যদি আপনাদের বেশি সুন্দর করতে পারেন তাইলে কিন্তু এখানে ডাইনামিক জিনিসটা কিন্তু শো হবে, ঠিক আছে? এখানে কালারটা কিন্তু একদম খুব ভালো একটা কারণ এখানে। তারপরে আচ্ছা যাক, আমরা হলো হেডারটা সবসময় যা কালার দেবেন তার থেকে হেডারের নিচে যেটা থাকবে ওইটা একটু হালকা কালার কমায় দেবেন। তো আমরা এখানে মোটামুটি reason of credit, credit amount, submit, আচ্ছা এই কয়টা অপশন আমরা এখানে অলরেডি তৈরি করে ফেলছি। তো তারপর আমরা এখানে একটা শেপ নেব। শেপটা এটা হচ্ছে বাটন হিসেবে থাকবে। সুন্দর একটা কালার দিতে হবে। সাবমিট ডাটা, ফন্ট সাইজ একটু অ্যাডজাস্ট করে কালারটা একটু সুন্দরভাবে দিয়ে সাইজ একটু বাড়াই কমায় এটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন যাতে দেখতে সুন্দর লাগে।
আচ্ছা, এইখানে আমরা হলো টোটাল ক্রেডিটস যেটা সেটা এখানে শুরু হবে, যাতে করে আমরা বুঝতে পারি যে আমাদের এখন পর্যন্ত কতগুলা ক্রেডিট অলরেডি হয়ে গেছে। এটা সুন্দর মতো একটা কালার দিয়ে দেবেন, ঠিক আছে। আমরা আপাতত ম্যানুয়াল লিখতেছি, পরে ওইগুলো আমরা অটোমেটিক করে নেব। তো মোটামুটি কিন্তু আমাদের এটা কমপ্লিট। আরেকটা কথা, আপনারা কিন্তু সবসময় একটা করে করবেন আর কিন্তু সেটা সেভ দিয়ে রাখবেন, যাতে কারেন্ট গেলে ডিলিট না হয়ে যায়। তো যাক, আমরা এই ক্রেডিট পেজটারে কিন্তু কপি করে আরেকটা নতুন একটা শিট বানাইছি। বানানোর পরে সেটা কিন্তু হচ্ছে আর ডেবিট নাম দিলাম, ডেবিট পেজ। তো ডেবিট পেজ সেম ক্রেডিট পেজের মতোই, শুধু এখানে ক্রেডিট লেখাগুলো কেটে দিয়ে আমরা ডেবিট করে দিলাম। আপনারা কিন্তু চাইলে একটু কালারের পরিবর্তন করতে পারেন, যাতে করে আপনারা বুঝতে পারেন যে এটা হচ্ছে অন্য শিট, এটা ডেবিট আর ক্রেডিট যেন পার্থক্যটা আপনারা বুঝতে পারেন, এই জন্য কালারটা একটু হালকা চেঞ্জ করে নেবেন। তো এখন কিন্তু আমাদের জিনিসটা একটু দেখতে ডাইনামিক ডাইনামিক মনে হচ্ছে। তো এখানে আমরা হাইপার লিঙ্ক করে দেবো, যাতে এই বাটনটাতে টিপ মারলে সেটা যেন ওই শিটটা ওপেন হয়ে যায়, ঠিক আছে। এই জন্য রাইট বাটনে চাপ দিয়ে এখানে হাইপার লিঙ্কে ক্লিক করে আপনারা এই যে দেখবেন এখানে হলো প্লেস ইন this document লেখা আছে। তো প্লেস ইন this document থেকে আপনারা হচ্ছে ক্রেডিট পেজটারে অথবা ডেবিট পেজ যেটার সাথে লিঙ্ক করে দেবেন, দিয়ে চাপ দিলে ওটা কিন্তু অটোমেটিকলি সেই ডাটাটা কিন্তু ওপেন হবে। অর্থাৎ আপনারা যদি অ্যাড ক্রেডিটে চাপ দেন তাহলে অ্যাড ক্রেডিট পেজ ওপেন হবে, অ্যাড ডেবিটে চাপ দিলে অ্যাড ডেবিট ওপেন হবে। এইভাবে কিন্তু আপনারা লিঙ্ক করে দিবেন। তো যাই হোক, আমি আর একটা শিট তৈরি করব। শিটের নাম দেবো হলো ভিউ ডিটেলস। তো আমি একটা শিট তৈরি করলাম এবং ওইটারে কপি করলাম, কপি করে ভিউ ডিটেলস নাম দিলাম। দেওয়ার পরে এইখান থেকে রিজন অফ ক্রেডিটের ওপরে থেকে টোটাল ক্রেডিটের ওইখান থেকে পুরোটাই আমি ডিলিট করে দেবো, অর্থাৎ আমার শুধু হেডারটা থাকবে, ঠিক আছে। হেডারটা থাকার পরে আমি হচ্ছে এখানে এটা একটা বর্ডার নিয়ে নিব, সুন্দর একটা বর্ডার নিয়ে এটা আমি ডিজাইন করব যে এটা হলো আমার ভিউ ডিটেলসটা থাকবে একটু ডাইনামিকভাবে। তো আমি যেভাবে করতেছি সেম আপনারা দেখতে থাকুন। আর এইভাবে কিন্তু তৈরি করলে জিনিসটা কিন্তু অনেক সুন্দর দেখাবে। তো মাঝামাঝি থেকে আমি নিয়ে একটা কালার সিলেক্ট করে দিলাম। সবসময় চিন্তা করবেন যেটা হেডার থাকবে হেডারটার কালার কিন্তু একটু উজ্জ্বল করে দিবেন, আর যেটা হেডার থাকবে না, যেটা বডি থাকবে ওই বডির কালারটা একটু মানে কম কম উজ্জ্বল দিয়ে দিবেন, যাতে করে দেখতে সুন্দর লাগে। তো এখানে আমি কিছু সেল মার্জ করে নিয়ে আমি হচ্ছে কালারটা একটু সুন্দরভাবে দিয়ে দিলাম, একটু গ্রিন কালার রাখলাম। তো এটা রাখার পরে এখানে টোটাল ক্রেডিটস, টোটাল ডেবিটস এগুলো আমার হচ্ছে এখানে ডাইনামিকভাবে এগুলো শুরু হবে। অর্থাৎ ভিউ ডিটেলস যতগুলা ডিটেলস আমার দেখা দরকার সবগুলো আমার এখানে কিন্তু থাকবে। ওকে,
আর টুডে ক্রেডিটস, উইকলি ক্রেডিটস, তারপরে হচ্ছে মান্থলি ক্রেডিটস, ঠিক আছে? এই ডিটেলসগুলো আমার এখানে শো হবে। তো সেমভাবে এটারই কপি করে যদি আমি এখানে ডেবিটস অপশন কিন্তু বানাইতে পারি, তার আগে আমি এটা একটা সাইজ মতো করে নেই। আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের ডিসপ্লে অনুযায়ী আপনারা কত বড় করতেছেন সেইভাবে কিন্তু এটা কম বেশি করে নিতে পারেন, তাতে দেখতে সুন্দর লাগে, ঠিক আছে? তো এটাই আমি কপি করে টোটাল এটা শুধু ক্রেডিটসগুলো কেটে ডেবিটস বানিয়ে দিলাম। তো টুডে, তো যাই হোক, আমাদের কিন্তু সমস্ত ডাটাগুলো এখানে মোটামুটি ক্রিয়েট করা হয়ে গেছে। এবার আমরা এটাকে হালকা একটু স্পেস দিয়ে কালার সাইজগুলো একটু বাড়াই দিব। মোটামুটি সবগুলা কিন্তু সুন্দর হয়ে গেছে। এখন একটা বোল্ড করে দিলে এটা সবচেয়ে বেশি ভালো লাগবে। তো কালার সাইজটা হালকা একটু চেঞ্জ করে দিয়ে বোল্ড করে দিলাম। দিয়ে এখানে আমি সবগুলোতে 0 টাকা লিখবো। আপাতত আমরা ম্যানুয়াল করে রাখতেছি, পরবর্তীতে আমাদের এটা কিন্তু এখানে ডাইনামিকভাবে শো হবে, ঠিক আছে? আমরা একটু সুন্দরভাবে নিলাম। নেওয়ার পরে আমরা এখানে একটা ব্যাক বাটন তৈরি করব, যাতে ক্লিক করলে সেটা হচ্ছে শিটটা হোম পেজে চলে যায়। তো এর জন্য আমরা ইনসার্ট পেজে এসে আমরা হলো শেপ নেব, একটা অ্যারো একটা নিব। সেখান থেকে একটা অ্যারো নিলাম। তো নেওয়ার পরে অ্যারোটা কালার চেঞ্জ করে ডিরেকশন এটা ব্যাক দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা হাইপার লিঙ্ক হোমের সাথে করে দিলাম। তো ব্যাস, এটাতে কিন্তু এখন ক্লিক করলে আমরা কিন্তু সরাসরি হোমে ইন্টিগ্রেট করবো। তো আমরা কিন্তু এটা সেম ওইটাই কপি করে আমরা ডেবিট এবং ক্রেডিট পেজে কিন্তু বসায় দিতে পারি। তো আমরা এটাই তাই করলাম, ক্রেডিট এবং ডেবিট পেজে ওই অ্যারোটা বসাই দিলাম। তো এখন আমরা এটাতে ক্লিক করলে সরাসরি আমরা কিন্তু হোম পেজে ব্যাক হয়ে যাচ্ছে, ঠিক আছে? মোটামুটি আমাদের কিন্তু এটা কমপ্লিট। তো এটার সাথে আমরা লিঙ্ক করে দিলাম, হাইপার লিঙ্ক। দেওয়ার পরে আমরা এখন আরেকটা শিট তৈরি করব। শিটটার নাম হবে ফিল্টার ডাটা। তো চলুন এখন ফিল্টার ডাটা নিয়ে কাজ করা যাক। তো মোটামুটি এখানে সব ঠিক আছে। এখন আমরা একটা নতুন শিট নিলাম, নাম দিলাম ফিল্টার ডাটা। ফিল্টার ডাটা তো দেওয়ার পরে আমরা হচ্ছে এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ করতে হবে। তো আমরা প্রথমে ব্যাকগ্রাউন্ডটা একটা কালার দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমরা হেডারটা কপি করলাম, হেডারটা কপি করে এখানে বসায় দিলাম। তো যাক, এটা কিন্তু মোটামুটি আমাদের এখন হেডারটা ঠিক আছে। তো তারপর আমরা এখন হচ্ছে এটা একটু ইয়া করে দিয়ে এখানে বর্ডার নিয়ে নেব। সুন্দর করে একটা আউটসাইড বর্ডার দিয়ে আমরা এখানে মোটামুটি সুন্দর একটা কালার দিয়ে দেব। ফিল্টার বাই ডেট, এখানে আমরা ফিল্টার বাই ডেট দুইটা মার্জ করে আমরা এখানে লিখছি। তো লেখা একটা সাইজটা বাড়াই দিয়ে কালারটা একটু সুন্দর করে দিলাম। তো তারপরে এখানে মোটামুটি তিনটা আমরা র নিব, নিয়ে এখানে আমরা হচ্ছে ডেটের যে ইনপুট ঘরটা থাকবে এইখানে ডেটটা কিন্তু ইনপুট করবে, ঠিক আছে? এটা একটু হোয়াইট কালার রাখলাম। আর মোটামুটি এটা সুন্দর লাগেছে, কিন্তু ছোটো হয়ে গেছে, আমরা তিনটা র নিতে হবে। ওকে, এটা আমি তিনটা র নিলাম। নেওয়ার পরে ফিল্টার বাই ডেট, এখানে ফিল্টার বাই মান্থ,
Okay, filter by year, filter by maximum, filter by high credits, না ফিল্টার বাই ম্যাক্সিমাম ঠিক আছে, ফিল্টার বাই ম্যাক্সিমাম ক্রেডিট ঠিক আছে। আচ্ছা, এটা মোটামুটি আমাদের এখানে সার্চের অপশনগুলোও মোটামুটি কমপ্লিট। এটা আমরা একটু সমান্তরাল সাইজগুলো রাখলাম। তো পাশাপাশি এখন আমাদের কিন্তু সার্চের একটা বাটন দরকার, যেখানে ক্লিক করে সার্চ ট্রিগার ইন্ডিকেট হবে। তো এটার জন্য আমাদের ইনসার্টে এসে একটা খুব ভালো মানের একটা ইয়া নিতে হবে, শেপ নিতে হবে। তো এই শেপটা মোটামুটি ভালো না, এটার থেকে মনে হয় স্কোয়ারটা ভালো আছে, ট্রায়াঙ্গেল। তো আমরা ট্রায়াঙ্গেল একটা নিলাম, নেওয়ার পরে আমরা এখানে লিখবো সার্চ, সার্চ। তো এটা সাইজ একটু বাড়াই দেই, সাইজ বাড়াই দেওয়ার পরে আচ্ছা এখন কালার টালার সব ঠিক আছে। হ্যাঁ, এবার এইটারই কপি করে সবগুলোর পাশে পাশে বসায় দিলে এটা দেখতে মোটামুটি অনেক সুন্দর হবে। এইটাই কিন্তু আমাদের ইন্টিগ্রেট করবে, ট্রিগারকে কল করবে। তো ঠিক আছে, এটা কিন্তু আমাদের অনেকটা সুন্দর হয়ে গেছে। এখন হচ্ছে এখানে একটা বাটন দরকার, অ্যারো দরকার, ব্যাক অ্যারো।